হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমনি আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। পূর্ববঙ্গের বিখ্যাত রান্না, রুই দিয়েও হয়, কাতলা দিয়েও, কাসন্দি, পোড়া কাসন্দির রেসিপি। তো চলো কিভাবে বানাচ্ছি তা জানার জন্য পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর এদিকে রুই মাছের চারাপোনা মাছ নিয়েছি। চারাপোনা মাছের অন্য একটা রেসিপি হবে, আর রুই মাছের কাসন্দি পোড়ার ঝোল হবে। তো চলো কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর সবার প্রথমে আমি কাসুন্দি তৈরি করে নিব। এখানে নিয়ে নিয়েছি এক স্পুন সাদা সরষা আর এক স্পুন কালো সরষা। তো এটা হালকা একটু ভেজে নিব যতক্ষণ হালকা গন্ধ না বেরাবে। তো দেখতেই পাচ্ছ সর্ষেগুলো এক একটা ফাটছে আর হালকা গরম হয়ে এসছে। জাস্ট যখন সর্ষেগুলো এইভাবে ফাটতে শুরু করবে, এই দেখেন, এরপরে আমরা সর্ষেগুলোকে নামিয়ে নিব। সর্ষেগুলো নামিয়ে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল ভালো করে গরম হয়ে আসলে আমি মাছগুলো একে একে করে ভেজে নিব। তো তেল ভালো করে গরম হয়েছে, তেলটা আমি একটু চারিদিকে নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো রুই মাছ। মাছগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। আর এইদিকে আমি সাদা সর্ষে কালো সর্ষাকে হামল দিস্তায় একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। তো এদিকে মাছ প্রায় একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা পাল্টে দিব। এদিকে আরেক দিকটা ভাজা হতে থাক। আর এদিকে আমার সর্ষে করা হয়ে গেছে। গরম গরম হামলদিস্তায় পিষলে এই যে একদম দেখানো যাচ্ছে কিনা কী করে বলো, একদম ইয়ে হয়ে যাচ্ছে গেছে, দেখেন গুঁড়ো হয়ে গেছে। কিন্তু সরষাটা গরম গরমই যদি হামল দিস্তায় করবেন তো গরম গরমই পিসবেন, তাহলে একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এই দেখেন।
এই মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর এখানে আরও তিন পিস মাছ আমি ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো একেবারে ভেজে তারপরে রান্না শুরু করব। তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই মাছের তেলেই আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিব। আমি চারটে কাঁচা লঙ্কা আর এক টেবিল স্পুন কালো জিরা দিয়েছি। তারপরে আমি এতে একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিব। যেহেতু কাসুন্দি একটু টক হয়, আর আমার কাছে কেনা কাসুন্দি ছিল না, আমি ঘরে তৈরি করেছি, তাই আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। যারা কেনা কাসুন্দি ইউজ করবে তারা টমেটো দিবে না। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি এতে দিয়ে দিব নুন নিজের আন্দাজ অনুসারে। আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন নুন। নুনটা যে যার আন্দাজ অনুসারে দিবে। নুন দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এতে দিয়ে দিব জল। জলটা আপনারা গরম জলও দিতে পারেন আর নর্মাল জলও দিতে পারেন। আমি এতে নর্মাল জল দিচ্ছি। যে কোনো খাবারে গরম জল দিলে তার স্বাদটা, স্বাদের পরিমাণটা বেড়ে যায়। তো আমি নিজের আন্দাজ অনুসারে জল দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠলেই আমি এতে মাছটা দিয়ে দিব। তো ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরে আমি মাছগুলি সব একে একে দিয়ে দিব। মাছ দিয়েও কিছুক্ষণ ফুটে উঠুক ঝোলটা, তারপরে আমি এখানে ভাজা কাসুন্দি দিয়ে দেব। আরও দু তিন মিনিট মাছের সাথে ঝোল ফুটে ওঠার পরে আমি এখানে পুরোটাই ভাজা এক চামচ সাদা সরষা আর এক চামচ কালো সরষা গুঁড়ো করে রাখা পুরোটাই দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি এতে দিয়ে দিব ধনে পাতা। এরপরে আমি এতে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখেন কত সুন্দর পাতলা একদম ঝোল হয়েছে, গরম ভাতের সাথে খেয়ে একদম জমে যাবে। তো কাদের কাদের রেসিপিটা ভালো লেগেছে, যাদের রেসিপি ভালো লেগেছে তারা নিশ্চয়ই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এতটাই, আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।